আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আসছি ভেড়ামারা ব্রিজে। তো আজকে এই ব্রিজের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ফাইনালি চলে আসলাম ভেড়ামারা ব্রিজে। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটাকেই মূলত ভেড়ামারা ব্রীজ বলে। আবার অনেকে এটাকে মিনি জাফলংও বলে থাকে, কেননা একটা সময় আসে যখন এই ব্রিজের নিচের পানি খুবই কমে যায় এবং ব্রিজের নিচে থাকা পাথরগুলো ভেসে ওঠে, তখন একটা জাফলংয়ের ফিল পাওয়া যায় এই ব্রিজে আসলে। আমি যদি এই ব্রিজের আশেপাশের ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আজকের ওয়েদারটাও কতটা সুন্দর ছিল এবং এই ব্রিজের আশেপাশটার চিত্র কতটা বেশি সুন্দর। তো ওপারে যেটা দেখতে পাচ্ছেন ওটা মূলত নতুন করা হয়েছে, ওটা যানবাহন পারাপারের জন্য। আর যে ব্রিজটিকে ভেড়ামারা ব্রীজ বলা হয় এটি দিয়ে মূলত ট্রেন যাতায়াত করে। এখানে থাকার পর দেখতে পেলাম অনেকেই এই ব্রিজটি দিয়ে পার হচ্ছে, তো আমিও তাদের দেখা দেখি একটু চেষ্টা করছিলাম, যদিও বা আমার একটু ভয় লাগছে। তো ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমি একটু যাওয়ার ট্রাই করছিলাম, কিন্তু পুরোটা যাইতে পারি নাই, অর্ধেকটা যেয়ে ফিরে আসতে হয়েছে আমাকে। প্রচণ্ড বাতাস ছিল, যার ফলে আগানোর সাহস হচ্ছিল না। যদিও ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর এই পর্যায়ে চলুন দেখে আসি কিছু সিনেমেটিক ভিউ, যেটা আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন আমি ব্রিজের ওই পারে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে ওই পাশ থেকে এই ব্রিজের ভিউটি দেখানোর জন্য। নতুন ব্রিজটিকে কেন্দ্র করে এখানে অনেক দোকানপাট হয়েছে, লোকজন এখানে অনেক বেশি ঘুরতে আসতেছে। এখন ব্রিজের এই পার থেকেও ব্রিজটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন, তাই আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন।